আচ্ছা, আমরা যে মৌজাটা করবো আজকে এমএল ফাইল বানাচ্ছি কম্পিউটারে, সেক্ষেত্রে মাথায় রাখতে হবে এই গুগল আর্থ প্রো থাকতে হবে এবং তার সাথে সাথে তোমার কম্পিউটারে এখানে এই Cad আর্থটা থাকতে হবে। এটা একটা প্লাগইনস, যেমন রাস্টার টুল, Cad আর্থ, এগুলো প্লাগইনস, এগুলো কিন্তু থাকতে হবে। আমার আছে, সেই জন্য আমি এটা তোমাকে দেখাচ্ছি। এখানে দেখো গুগল আর্থ প্রো, এটা একটা অ্যাপ্লিকেশন মাত্র, এটা তুমি ডাউনলোড করো, ব্যাস ডবল ক্লিক করো। যে ইন্টারফেসটা খুলে গেছে এটাতে ক্লোজ বাটনে ক্লিক করে দাও, কেটে দাও এটাকে। আচ্ছা, এইখানে যে সার্চের অপশন আছে, তুমি তোমার এলাকার নাম, যেমন যেটা আমি করতে চাইছি সেটা হচ্ছে ধীতপুর খড়গপুর, খড়গপুর এইরকম করে ধীতপুরের সামনাসামনি নিয়ারেস্ট খড়গপুর, সেই জন্য ধীতপুর খড়গপুর, ধীতপুর হচ্ছে মৌজার নাম। সার্চ দিলাম, ও কি আসে দেখলাম। তাই এখানে দেখো ও নিয়ে চলে আসবে ওটা। আচ্ছা, এইটা হচ্ছে ধীতপুর, এই যে দেখাচ্ছে, এই যে ধীতপুর রোড, এটা ধীতপুর দেখতে পাচ্ছি। তাহলে এই এলাকাটা ধীতপুর, ওকে। এবার এই পেজ ছবিটা আমি সেভ করবো, তার জন্য এইখানে ডান দিক থেকে 3 নম্বরে ক্লিক করতে হবে। ক্লিক করে ম্যাপ অপশনে ক্লিক করে এইগুলোকে অফ করে দাও, স্কেলটা শুধু থাক, রেজুলেশনে যে ম্যাক্সিমাম করো, সেভ ইমেজ করো। আচ্ছা, এখানে সেভ ইমেজের নাম বলতেছে, আমি ধীতপুর খড়গপুর কেজিপি করে দেবো, ডেস্কটপে এটা সেভ করবো। সেভ করতে একটু সময় লাগবে, এটা নেটের উপর নির্ভর করবে, যদি খুব ফাস্ট নেট চলে তাহলে কুইক হবে, নাহলে একটু ওয়েট করতে হবে। সেভিং ইমেজ আমরা একটু ওয়েট করবো দেখি। আচ্ছা, আমি মান্না স্যার বলছি, ডিজিটাল সার্ভে আমিন থেকে। কেউ ডিজিটাল আমিন সার্ভে ক্লাস করতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে। আমার মোবাইল নাম্বার 8250600422। তো আমরা একটু ওয়েট করবো, এখনো 0% আছে। বা আমার ইউটিউব চ্যানেল তোমরা দেখতে পারো, Manna sir 69, এটা আমার চ্যানেলের নাম। আচ্ছা, একটু ওয়েট কিন্তু করতে হবে। এখানে আমি যে জায়গাটায় আছি খুব একটা নেট স্লো নেই, কিন্তু এটা করতে একটু তোমাদের 1-1.5 মিনিট 2 মিনিট সময় লাগবে, ঘাবড়াবার কিচ্ছু নেই। দেখো 25 থেকে 50 হলো, হ্যাঁ, এবারে 75 100, এইভাবে কিন্তু এটা হবে। আর হাফ মিনিট সময় লাগবে হয়তো, হয়ে এসছে।
যেহেতু এটা হাই কোয়ালিটির ছবি তো সেই জন্য একটু সময় লাগছে। এটা কেউ যদি অন্য পারপাস, যেটা আমরা ম্যাক্সিমাম করে রাখছি, এটা হাই কোয়ালিটি, হ্যাঁ, সেই জন্য একটু সময় লাগছে। এটা হয়ে গেছে ফের। এটা আমি মিনিমাইজ করে এখন রেখে দিলাম। ওকে, আমি এবারে চলে এলাম যেতে এখানে আমার একটা দেখতে পাচ্ছ ডিডাব্লিউজি ম্যাপ অলরেডি করা আছে। ডিডাব্লিউজি ম্যাপ কিন্তু লাগবে। ডিডাব্লিউজি ম্যাপও আমরা খুব কম পয়সায় করে দিই, বা কেউ যদি শিখতে চাও যোগাযোগ করতে পারো। হ্যাঁ, এটা আমার নাম্বার, এটা তোমরা যোগাযোগ করতে পারো কেএমএল নেওয়ার জন্য বা ডিডাব্লিউজি শেখার জন্য, ডিডাব্লিউজি ম্যাপ নেওয়ার জন্য। বেশ, আমরা ক্লাস শুরু করি। এবারে আমি যে ছবিটা নিয়ে এলাম ডেস্কটপে, যেটা সেভ করলাম এখনই, ওটাকে ইনসার্টে যেয়ে অ্যাটাচ করে দিলাম। এইখানে দেখো নর্মাল এটা আমি কি নামে সেভ করলাম জানো? ধীতপুর খড়গপুর। তো ওই নামে একবার চেক করবো কোথায় আছে। এই যে ধীতপুর কেজিবি, ওপেন করো। আমরা নর্মালি কি স্কেলের ক্ষেত্রে এখানে কি 3960 দিই, এখানে এখন থাক, কোনো কিচ্ছু দেওয়ার দরকার নেই, এটা নর্মালি ওকে করো। এইখানে একবার ক্লিক করে একবার ক্লিক করো, মানে এখানে এটা ওপেন হয়ে গেল। প্রথম কাজ হবে আমার এইখানে স্কেলটা দেখা কত আছে, 1000 ফুট। তুমি এখান থেকে নিয়ে একটা লাইন করে নেই, যেটা খুশি নিতে পারো, তবে অর্থ মোডটা অন করে দাও। F8 মারলেও অর্থ মোড অন হয়। আচ্ছা, এখানে আমি জাস্ট 1000 ফুট এন্টার মারলাম, হ্যাঁ, একটা 1000 ফুটের লাইন নিয়ে। এবারে ছবিটাকে জাস্ট সিলেক্ট করবে, অ্যালাইনের জন্য AL enter, অর্থ মোডটা অফ করে দাও। এরকম একটা তোমাকে মিডিল করে নিতে হবে। এটাতে ক্লিক করবে, মিডিলে করে এটাকে একটা ক্লিক করে এন্টার দিয়ে ইয়েস করবে। তাহলে এটা কি হচ্ছে, 1000 ফুটের লাইন হয়ে যাচ্ছে। আমি একবার চেক করে নিতে পারবো ডাইমেনশন থেকে লাইন নিয়ে। তো এখান থেকে এটা দেখো 1000 ফুটই হচ্ছে, হ্যাঁ 1000 ফুট হচ্ছে, এটা জাস্ট চেক করে নিন, তাহলে কি হচ্ছে ফিট হয়ে গেছে। আচ্ছা, এবারে আমার কাজ হচ্ছে এই মৌজা ম্যাপটাকে এর সাথে ঢোকানো। সেই জন্য আমি কি করবো, একবার একটা ম্যাপ থাক, আমি কন্ট্রোল সি কন্ট্রোল ভি করে এদিকে নিয়ে এলাম।
আচ্ছা, কন্ট্রোল সি কন্ট্রোল ভি করে নেওয়া। এই ম্যাপটাকে এক কাজ করবে, তোমরা ব্লক করে দেবে, বি এন্টার। ব্লকের জন্য যে কোনো একটা নাম দিতে পারবে, মাথায় রাখবে স্পেশাল ক্যারেক্টার বাদে 1 2 3 4 ABCD যে কোনো স্পেশাল ক্যারেক্টার মানে নিশ্চয়ই বুঝতে পারছো, তোমার অ্যাট the rate ফেট কিছু দেওয়া চলবে না, ডলার ফলার এসব কিছু দেওয়া চলবে না, ওকে করে দেবে। এটা ব্লক হয়ে গেল। ব্লক করার সুবিধাটা এটা, একবার ক্লিক করলে টোটাল ম্যাপটা সিলেক্ট হয়ে যায়, আর না হলে আমাদেরকে এইভাবে সিলেক্ট করতে হবে। ওকে, চলো আমরা এখানে সিলেক্ট করে এইভাবে মুভ করে দিলাম, নিচে চলে যাবে, ম্যাপটা পালিয়ে গেল। হ্যাঁ, যদি এরকম কোনো সমস্যা হয় তাহলে রাইট ক্লিক করে রাইট ক্লিক করবে, ড্র অর্ডারে যাবে, ওখান থেকে ব্রিং টু কন্ট্রোল নেবে, ম্যাপ চলে আসবে। এইবারে তোমাকে দেখতে হবে কোন পজিশনটা তার সাথে ম্যাচ করছে। আচ্ছা, দুটো জিনিস হয় এখানে, কেউ জানা প্লট যদি জানা সেটা দেখে করতে পারবে, অজানা প্লটও যদি হয় কিভাবে করতে পারবে। আমি একদম জানা হলে তো যে কেউ করতে পারবে, আমি অজানাটাই দেখিয়ে দিচ্ছি, যেহেতু এটা ভিডিও তো অজানাটা করলেই সুবিধা হয়। অজানাটা করে আমি কিন্তু দেখবো মিলবেই নাকি আমি এখনই বলতে পারছি না, ভুল ভালো স্কেল হতে পারে, আমি আবার ট্রাই করে দেখবো কি হচ্ছে। আচ্ছা, সেক্ষেত্রে কি করব, আমরা পুকুর টুকুরগুলোকে আগে টার্গেট করে। আচ্ছা, আমি একটু ম্যাপটাকে সরিয়ে দিচ্ছি। আমার ধীতপুর ছিল, মানে এই এলাকাটা ধীতপুর দেখাচ্ছে, দেখতে পাচ্ছ, তার মানে এই চত্বরে কিছু হবে। তোমরা রাস্তা ফাস্তা পুকুর টুকুরগুলো টার্গেট করছে। আচ্ছা, এখানে দেখো এই এলাকাতে এরকম একটা রাস্তা আসছে, যে আবার এই দিক থেকে একটা রাস্তা গেছে, এইদিকে কিছু রাস্তা উপরে গেছে, নিচে গেছে। আচ্ছা, এইখানে একটা দেখো মোটামুটি আমরা যেটা দেখতে পাচ্ছি জুম করে চারটে মাথা এরকম একটা জায়গায় জুম করেছে, এরকম একটা পজিশন আমরা আগে ম্যাপে দেখব। আচ্ছা, ম্যাপে এই যে রাস্তাটা, এই যে দেখো রাস্তাটা এই জায়গার সঙ্গে মিল আছে, মানে এই যে এইখানটা আমরা যে চারটা পয়েন্টের কথা বলছি এরকম একটা জায়গা হতে পারে। হ্যাঁ, তো আমি এটাকে ধরে নিয়ে যে ওইখানে জায়গাটা বসাবো, এইরকম একটা জায়গায় বসিয়ে দিলাম। কতটা ঠিক কতটা ভুল আমি পরে দেখবো। যখন বসালাম দেখো রাস্তাটা আরো যেতে চাই ওইদিকে, হ্যাঁ, তাহলে আমি আরো একটু মুভমেন্ট করলাম, এরকম করে করলাম, যখন এটা করলাম তখন এই রাস্তা মিলে গেছে। আচ্ছা, মিলে গেলে কি হবে, দেখো এইখানে এই রাস্তাটা মিলেনি, তাহলে এটাকে আমি একটু তুলবো। ওকে, যখন তুললাম তখন দেখো, আচ্ছা আর একটু তুলে দিই। আচ্ছা, এইটা রাস্তা মিলছে, এই রাস্তা মিলছে এবং এই রাস্তা মিলছে। তাহলে দেখো এই নিচের রাস্তা মিলছে প্রায়, তাহলে কিন্তু সব রাস্তা মিলছে। আচ্ছা, তো এখন যখন রাস্তাটা মিলছে আমরা কিন্তু কিছু প্লট আগে দেখবো। এই জায়গাটা আমি সব পয়েন্ট হিসাবে নিলাম, কিন্তু আমাকে প্লট একবার লক্ষ্য করতে হবে। আমি আশেপাশে কোনো একটা প্লট দেখবো যে মিলছে কি মিলে না। আচ্ছা দেখো এই জায়গাটা দেখো, এই যে অবয়ব একটা মিলছে, এইটা এরকম একটা জায়গায় হবে, আমরা বুঝতে পারছি। মানে এই জায়গাটা উঠলেই মনে হচ্ছে যেন মিলে যাচ্ছে। এই জায়গাটা দেখো প্লটগুলো মিলে যাচ্ছে, এই দেখো এই প্লটগুলো মিলছে, এই প্লটগুলো মিলে যাচ্ছে, এই দেখো এই যে প্লটগুলো মিলে যাচ্ছে, দেখছো না? এবার যখন সবসময় মাথায় রাখবে একটা জায়গায় প্লট মিলালে কিন্তু আর একটা জায়গায় ডিস্টার্ব হতে পারে, এটা কিন্তু হয়। তুমি যখন এইখানটা মেলাবে তখন দেখবে এই রাস্তাটা কোথাও একটা কোথাও হয়তো গন্ডগোল হয়ে যেতে পারে। এখনো সেইভাবে আমরা কোনো এফেক্ট পাইনি, কিন্তু এক্ষেত্রে দেখো এইখানে দেখো এইখানটা মনে হচ্ছে আরো উঠবে, এইখানটা আমি তুলে দিই এইভাবে, দেখো এখানে সারাউন্ডিং সব মিলে যাচ্ছে, মিলে যাচ্ছে না, সব মিলে যাচ্ছে। দেখো তখন দেখা যাবে এইদিকে একটু যখন দূরে হবে তখন প্লট হয়তো দাঁড়িয়ে, যখন পুকুরটা কেটে গেছে ধরো, তারপরে ধরো আমি আরো যদি দেখাই এদিকে, এখানটা মনে হচ্ছে একটু নিচে নামলে ভালো হতো, একটু ডান দিকে সরলে ভালো হতো, এইখানটা দেখো, এইখানটা দেখো একটু নিচে নামলে ভালো হতো। তাহলে কি হচ্ছে, যখনই আমি এক জায়গায় মিলাচ্ছি তখন আরেক জায়গায় ডিস্টার্ব হচ্ছে। বেশ, এইটাকে এই প্রবলেম সলিউশনটা তুমি কোথাও পাবে নি, আমি যেভাবে ডিসকাস করছি এটাকে, এই প্রবলেমটা অনেকে এইভাবেই রেখে দেয় যে কিছু তো করার নেই, যেভাবে আমার হচ্ছে মৌজা ম্যাপে সেভাবে। এইটাকে একদম অ্যাকুরেসি করার নিয়ম হচ্ছে, দেখো আমি একটা টার্গেট করবো পয়েন্ট, যেটা যে কোনো একটা জায়গায়, সেটা ধরো আমি টার্গেট করছি। আচ্ছা এই কোণটাকে আমি একটা টার্গেট করতে পারি, যেমন এই কোণটা নামলে হবে, এই যে এগুলো করতে করতে একটু এক্সপিরিয়েন্স হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা এইটা এদিকে একটু সরা, কি হচ্ছে আমি দেখবো, সরি সরি আমি একটু টার্গেট করে করে দেখবো। আচ্ছা এইটা একটু নিচে নামো, হ্যাঁ মোটামুটি দেখো এই কোণটা মিলে যাচ্ছে, বা এই কোণটা আর একটু যদি তুলি তখন এখানটা কেটে যাবে। আচ্ছা এইখানে এদের পজিশনটা কি আছে, এই প্লটগুলো মিলে গেছে মোটামুটি, এইখানটা মিলছে, এই ছাঁচ ছাঁচছে মোটামুটি সব, এখানটাকে হালকা একটু মুভমেন্ট করি, মোটামুটি এই চত্বরটা মিলে গেছে। হ্যাঁ, বা এই পয়েন্টটাকে যদি আমি এই পয়েন্টটা একটু তুলে দেখি কি হয়, এখানটায় কি আসে, এরকম করে একটু তোমাদের একটা মুভমেন্ট করে একটু দেখে নিতে হবে প্রথমে যে আমার সামনের কোনো একটা প্লট কত ভালো মিলছে। আচ্ছা এইবারে এই যে আমি ধরলাম আমার এইটাই মোটামুটি আমি স্যাটিসফাইড, যেটা মিলে গেছে। আমি নিচেরটার কথা বলছি, উপরের পোর্শন আমি পরে যাবো, উপর মিলবে না, উপর দেখবো অনেক গন্ডগোল হয়ে যাবে এখানে, এই দেখো অনেক নেমে গেছে। হ্যাঁ ওখানে নিচে উপরে কি আছে আমার দেখলাম না, আমি নিচটা আছি। আমি ধরো দেখলাম, আচ্ছা এই পয়েন্টটাকে আমি নেবো। হ্যাঁ এই পয়েন্টটা আমি দেখলাম মোটামুটি এই জায়গাটা রাখলাম, যেহেতু এটা পুরো মিলে গেছে, এই জায়গাগুলো এই প্লটগুলো মোটামুটি মিলে আছে। এবারে 100% অ্যাকুরেসি কিন্তু এখানেও তুমি পাবে না, তোমাকে যেই করে দিই, কারণ মাথায় রাখতে হবে আমাদের 16 ইঞ্চিতে যে মাপ স্কেল ধরে, আর এটা হচ্ছে উপর থেকে স্যাটেলাইট মারফত মেজার, তো দুটোর মধ্যে একটু আধটু এদিক ওদিক থাকবে। আচ্ছা আমি এবার তাহলে টার্গেট করবো কোথায়, এই কোণটাকেও টার্গেট করতে পারো, আচ্ছা এই কোণটাকেও টার্গেট করতে পারো, এইভাবে এটাও মিলছে, কোনো অসুবিধা নেই। এই কোণটাকেও টার্গেট করতে পারো, যে কোনো একটা কোণ। তাহলে আমি প্রথম টার্গেট করলাম যে এই কোণটা, এই যে কালো দেখতে পাচ্ছ, যে এই পয়েন্টটাকে আমি টার্গেট করবো, যে এইটা টার্গেট করার জন্য কি হবে, এবার আমার কাজ হচ্ছে পরে আমি অন্য টার্গেটটা করবো। আচ্ছা ওইটা একটা টার্গেট করলাম, ওটা টার্গেট করে এবার আরেকটা টার্গেট করবো কোনখানটায়, ওটা প্রথম টার্গেট হবে, সেকেন্ড টার্গেটটা আমি করবো এই কোণটায়, এই কোণটাকে সেকেন্ড টার্গেট করবো। এই যে একটা ঘর আছে, এই কোণটা সেকেন্ড টার্গেট করবো। আচ্ছা প্রথম এটাকে টার্গেট করতে হয়, এরকম করে দেখতে হবে ধীতপুরের কোন জায়গাটাতে আছে। আমি ধীতপুর লেখাটা আছে, ওর পরে পুকুর আছে, তার ঠিক নিচে এরকম একটা জায়গা। বেশ, এইবারে আমার দেখো কাজটা হচ্ছে যাবো ক্যাডার, এইখানে যাবো জিও রেফারেন্স ড্রয়িং, এইখানে দেখো বাই সিলেক্টিং টু পয়েন্ট, এটাকে ক্লিক করবো, এরকম অপশন আসবে, বলছে পিক ফার্স্ট পয়েন্ট, কোঅর্ডিনেট দিতে হবে। হ্যাঁ ফার্স্ট পয়েন্ট দিলাম, আমি প্রথমটা কার সাথে মেলাবো, আমি ন্যাচারালি এটার সাথে মেলাবো বললাম এই কোনটা, সেই জন্য এটা মৌজা ম্যাপের পয়েন্ট, হ্যাঁ, এটা দিয়ে দিলাম। এইবারে তোমাকে নর্থিং ইস্টিং দিতে বলছে। নর্থিং ইস্টিং এর জন্য কি করতে হবে, আমাকে চলে যেতে হবে এখানে এই ম্যাপে। ম্যাপে আসার পর আমাকে এইখানটা দেখতে হবে কোন জায়গাটায় আসলাম, দিকপুর, দিকপুর এইখানটা টার্গেটটা করতে হবে। এই যে এইখানটা আমি টার্গেট নিলাম, এই যে এই পয়েন্টটা, এই পয়েন্টটা আমি টার্গেট করছি। তাহলে এই পয়েন্টটা নেওয়ার জন্য আমাকে কি করতে হবে, এখানে পিন দিতে হবে। এখানে পিন আছে, পিন দাও, এখানে একটা পিন ছিল, তো ওটাকে মুভমেন্ট করে এখানে বসিয়ে দিলাম, বসিয়ে দিলাম, যা বসিয়ে দিলাম। বাঁ দিকে দেখো কোঅর্ডিনেট হয়ে যাচ্ছে, ল্যাটিটিউড লংগিটিউড। এইটাকে কপি করো, কন্ট্রোল সি, এইখানে চলে এসো আবার কাটে, এইখানটা কন্ট্রোল ভি করে দাও, আবার এখানে চলে এসো, আবার চলে যাও ওখানে, সরি, এবার এটাকে আবার কন্ট্রোল সি করো, আবার এখানে চলে আসো নিচে কাটে, এখানে আবার কন্ট্রোল ভি করো। একটা পয়েন্ট কমপ্লিট। নেক্সট সেকেন্ডটা আমি এখানে কোথায় টার্গেট করবো, সেকেন্ডটা আমি বললাম ধরো এইটা, তো এইটাকে টার্গেট করবো। ক্লিয়ার, ক্লিক করে দিলাম। নর্থিং ইস্টিং দিতে হবে, চলে এতে এটা তুমি কেটে দিতে পারো, অসুবিধা নেই। এবার তোমাকে ওই পয়েন্টটা টার্গেট করতে হবে। এইগুলো টার্গেট করাটা একটু ব্যাপার, হ্যাঁ, এখানটা একটু টার্গেট গুলো তোমাকে ঠিকঠাক করতে হবে। আমাদেরও ভুল হতে পারে, আমাদেরও ভুল আছে। নেক্সট টার্গেট করবো এইটাকে, এইটাই আমি নিয়েছিলাম পয়েন্টটা। এগুলো করতে করতে একটু এক্সপিরিয়েন্স হয়ে যাবে, হ্যাঁ, কোনো সমস্যা নেই। এই পয়েন্টটা আমি টার্গেট করছিলাম, সেই পিনটা মনে হচ্ছে আমার যতদূর সম্ভব, আমি দেখছি এই পয়েন্টটাই সম্ভবত হবে। তো আমি এখানে আবার একটা পিন নিলাম। তোমাদের একটু ছবি তুলে রেখে দেবে যে কোন পয়েন্টটা, সেটা সব থেকে বেটার। তাহলে এই পয়েন্টটা আমি টার্গেট করে দিলাম, ওই পয়েন্টটা এই পয়েন্ট, কন্ট্রোল সি, আচ্ছা এখানে চলে এলাম, কন্ট্রোল ভি, নেক্সট পয়েন্ট। আচ্ছা নেক্সট পয়েন্টের জন্য আবার যাবো এখানে। ভুল টার্গেট হলে ভুলভাল ম্যাপ সরে যাবে, তা বুঝতে পারবো অবশ্য। আর একবারও করা যাবে, কোনো অসুবিধা নেই। একসেপ্ট করে দাও, আর তোমার কোনো কাজ নেই। একসেপ্ট করার পর এইটা, আচ্ছা একসেপ্ট করার পর তোমার কি কাজ হবে, হ্যাঁ কিচ্ছু কাজ নেই। ব্লকটাকে তুমি ভেঙে দাও, মানে আনব্লক করে দিতে কি করতে হয়, এক্সপ্লোড করতে হয় জানো সবাই। এইখানে এক্সপ্লোড করে দাও, এক্সপ্লোড হয়ে গেল। এবারে আবার ক্যাড আর্টে গেলাম, জিও রেফারেন্সে গেলাম, শো অবজেক্ট, মানে আমি দেখবো কেমন হয়েছে, ব্যাস এরকম করে ম্যাপটা সিলেক্ট করে এন্টার করে দাও। একটু ওয়েট করো, ও তোমাকে স্যাটেলাইটে নিয়ে চলে যাবে। যেহেতু আমি ওকে পয়েন্ট গুলো দিয়ে দিচ্ছি, তো তুমি দেখবে রাস্তা রাস্তা সব মিলে যাবে। একটু ওয়েট করো, দেখো তোমাকে স্যাটেলাইটে নিয়ে চলে গেলো। হ্যাঁ, এখানে আমি শুধু করবো স্যাটেলাইট। এটা এখন ম্যাপে আছে, এগুলো তো অনেকগুলো হয়, তখন ম্যাপ আছে, স্যাটেলাইট, হাইব্রিড, এখন ম্যাপে আছে, ওই জন্য ম্যাপ দেখাচ্ছে। আমাদের স্যাটেলাইট চাই, স্যাটেলাইটে ক্লিক করবো। এইখানে আমি যদি জুম করি, দেখো যে প্লটটা আমি টার্গেট করছিলাম সেই প্লটটা দেখো মুভমেন্ট একটু কিন্তু হয়ে গেছে। এইটা কি হয়, একটু আধটু কিন্তু গন্ডগোল হয়ে যেতে পারে, কারণ আমি যখন মাউসটা মারছি একটু আধটু, তখন এটাকে আবার সরানো যায়। এইটা এই যে মুভ, 1 মিনিট করে এরকম করে ডবল ক্লিক করে সরিয়ে দিলাম।
এইটা যখন সরিয়ে দিলাম, আর একটু সরাতে পারি, না সরালেও আচ্ছা, আর একটু নিচে নামিয়ে দিচ্ছি, সরি মুভ বেশি চলে এলো মনে হচ্ছে, হ্যাঁ বেশি চলে এলো। হ্যাঁ এই মুভ আমি মুভটা দেখালাম। যখন এখন দেখো প্রত্যেকটা প্লট একটু তোমরা একটু দেখে নাও, দেখো তুমি প্রত্যেকটা প্লট এইখানে দেখো, এক মিনিট জুমটা একটু ছোট বড় করি তাহলে বুঝতে পারবে, পুকুর টুকুরগুলো বুঝতে পারবে। এইখানে দেখো এইটা মিলছে, আচ্ছা আমি এইখানে যেটা মিলছিলাম দেখো সেটা মিলছে, যেটা মিলেছিলাম দেখো এইখানের অবয়বগুলো মিলে গেছে পুরো। এইখানে দেখো হ্যাঁ 100-এ 100 কিন্তু অ্যাকুরেসি হবে না, কিন্তু এটা দেখো আমি মিলেছি অন্য জায়গায়, দেখো এই অবয়বগুলো একটু দেখে নাও, দেখছো পুরো মিলে গেছে, ফিট হয়ে গেছে। দেখো এখানের অবয়ব দেখো, প্রত্যেকটা অবয়ব আমরা নিজেই বুঝে যাচ্ছি যে এইটাই এই জমি, একদম 100-এ 100 অ্যাকুরেসি হবে নি কখনোই, কারণ মৌজা ম্যাপটা তো 16 ইঞ্চিতে 1 মাইল বানানো নয়। দেখো আমি যেগুলো করছিলাম দেখো প্রত্যেকটা প্লট দেখো প্রত্যেকটা প্লট মিলে গেছে। এইখানে দেখো পুকুর মিলে গেছে, এই যে পুকুর মিলে গেছে, এখানে গোল আছে, দেখছো না? আমি এখানে মিলেছি, আমি তো পুকুর মিলাইনি, কিন্তু পুকুরও মিলে গেছে। এখানে পুকুর দেখো, এইখানে দেখো মিলছে, এখানে পুকুর দেখো এখানে মিলছে, এখানে রাস্তা মিলছে দেখো, এখানে রাস্তা মিলছে দেখো, এইখানে রাস্তা মিলছে, সব রাস্তায় কিন্তু মিলে গেছে, হয়ে গেছে, ঠিক চিহ্ন দিন। এবারে আমার কাজ হবে এটাকে লোকটা পাঠানোর জন্য এখানে হবে এক্সপোর্ট ক্যাড অবজেক্ট, ক্লিক করো। এইখানে একটা এক্সপোর্ট করে দাও, এখানে কিছু দেওয়ার দরকার নেই। বলছে কোনটা এক্সপোর্ট করতে চাই, এটাকে এন্টার দিয়ে দাও। সিলেক্ট হয়ে তোমাকে নাম চাইছে, নাম হচ্ছে আমি কেএমএল বলেই দিলাম। আচ্ছা কেএমএল দিলে হবে না, ফাইলটা তো কেএমএল। আচ্ছা কেএমএল এবং কেএমজেড এটা নিয়ে আবার অনেকে মাথা করে, কিচ্ছু নেই, দুটো ফাইলের আলাদা নাম। এই যে দেখো সেভ এজ টাইপ, এখানেই কেএমএল আছে, নিচে কেএমএল জেড, কেএমজেডি আমরা করি, কেএমএল চাইলে কেএমএল সিলেক্ট করবো, কেএমজেড আছে কোনো সমস্যা নেই, একই কাজ। তো আমি মান্না স্যার, হ্যাঁ দুটো কাজই একই, Manna sir 82506004 double, advance solution 82506004 double। আমি মান্না স্যার দিয়ে সেভ করে দিলাম। এখন কিন্তু ডকুমেন্টস আছে বাবু, হ্যাঁ এগুলো জানতে হবে। ডকুমেন্টস থেকে কেউ যদি চেঞ্জ করতে চাও ডেস্কটপে, ডেস্কটপে করে দেবে, এটা সাধারণ জিনিস। সেভ করে দাও, বুঝছে সেভ হবে। ও তোমাকে সেভ হওয়ার পর ডাইরেক্ট স্যাটেলাইট নিয়ে চলে যাবে। দেখো একটু সেভ হতে সময় দাও ভাই, কারণ এটা তো পুরো একদম আর্থের সাথে দেখো নিয়ে চলে আসছে, এই যে নিয়ে চলে আসছে, দেখো চলে এসছে। এখানে দেখো দাগ নাম্বার টাগ নাম্বার সব আসতে বাধ্য এসছে। দেখো দাগ নাম্বার অফ, এখানে কিন্তু আমার আগেরটা দাগ নাম্বার, এখানে কিন্তু দাগ নাম্বার অফ।
ওকে, এখানে দাগ নাম্বার টাগ নাম্বার সব চলে আসবে। দেখো এই যেমন এই ছোটোর জন্য 36, একটু মাত্র মুভমেন্ট ম্যাপটাতে আমার কত তো করা হয়নি, হ্যাঁ? এটা প্রথমে একটু সাজিয়ে নিলে এই যেমন এগুলো একটু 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 উপরে উঠবে, এটা করে দিলে মুভমেন্ট এই জায়গাগুলো বোঝা যেত। কিন্তু যেহেতু আমরা সার্ভেয়ার অলরেডি আমরা বুঝতেই পারছি 36টা এটা, 237টা এটা, 38 এটা, আর এই বড় দাগটা 838। বেশ, এইটা হয়ে গেল। এটা আমি এখান থেকে কেটে দিচ্ছি বাবু। হ্যাঁ, এখানে সেভ যদি তুমি করো তাহলে কিন্তু এটা সবসময় এইটা ওভারল্যাপিং হয়েই যাবে, তুমি যখনই খুলবে এটা কিন্তু তোমার একদম পার্মানেন্টলি সেভ হয়ে যাবে, দরকার নেই, ডিসকার্ড করে দেবো। হ্যাঁ, এখান থেকে ধরো আমি মিনিমাইজ করে রাখছি। এইখানে এবার দেখো আমি Manna sir, এই যে দেখো Manna sir 8250, ওকে, এই জায়গাটা যদি আমি যাকেই শেয়ার করবো সে জাস্ট তার মোবাইলে গুগল মোবাইলে যদি করে সে গুগল আর্থ প্রো ম্যাপটা, আর কম্পিউটার থাকলে এটা করলেই জাস্ট এটা ডবল ক্লিক করলেই কিন্তু অলরেডি এটা চলে আসবে। ওকে, এইরকম করে ও কিন্তু তোমাকে জাস্ট একদম নিয়ে চলে আসবে ওইখানে। এবারে এটা জাস্ট এটার কাজ হলো আমার, তোমার কাজ হবে মোবাইলে যদি কেউ কাজ করো, আমি জাস্ট বলে দিই, এরকম সেম জিনিস খুলে যাবে। তুমি কি করবে, জাস্ট মোবাইলের লোকেশনটাকে চালু করে দাও, আর তোমার কিচ্ছু কাজ নেই। লোকেশনটা তুমি যখন মোবাইলে চালু করে দিবে, তুমি কোন এলাকার উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছ এগুলো সব
তোমার এদিক ওদিক হয়ে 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 কিন্তু যাবে। বেশ, আচ্ছা, এইটা আমার একটা পার্টের ভিডিও গেলো। আমি নেক্সট পার্ট যেটা দিচ্ছি এক্ষুনি আপলোড করে দেবো এর পরের ভিডিওতে, যে এইটাকে আমি মোবাইলে ধরো কেএমএলটা নিবো তো হোয়াটসঅ্যাপে, তো ওখান থেকে কিভাবে মোবাইল থেকে এটাকে চালনা করবো বা কিভাবে কি দেবো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ধরো আমি এটাকে শেয়ার করে দিচ্ছি, এক মিনিট। মানে
না, কাউকে করে না, আমার সেলফটা ভুলে যাচ্ছি আমি। 8250600422 এইটা। আচ্ছা, এইটাকে আমি পাঠানোর জন্য ধরো ডকুমেন্টসে গেলাম, ডকুমেন্টস থেকে এখানে চলে আসবো ডেস্কটপ। সেক্ষেত্রে আমি চলে আসবো এখানে মান্না স্যার কোথায় আছে, এই যে মান্না স্যার দেখতে পাচ্ছ, এটা একটু ওপেন করবো। হ্যাঁ, এটা পাঠিয়ে দিলাম। এটা দেখো আমার মান্না স্যার চলে এলো, মোবাইলে চলে এলো। আমি মোবাইল থেকে এটা ওপেন করে পরের ভিডিওটা দিচ্ছি। ওকে, ভিডিওটা নাহলে লং হয়ে যাবে। এই একটা পার্ট দিলাম, মোবাইলেরটা আমি পরে দিচ্ছি। Okay, thank you.